হ্যালো বন্ধুরা, তো রঙ্গিলা কুকিংয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি রেসিপির সাথে চলে এসেছি। তো আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি। তো এটা কিন্তু অনেকটাই কম তেল মশলার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে বন্ধুরা একটা অর্ধেক সাইজের আমি নিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপিটা প্রথমে অর্ধেক সাইজের নিয়েছি। তো আমি এখন একটা চাকু দিয়ে নিয়ে এইভাবে করে দুভাগে ভাগ করে নিয়ে কেটে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, দুভাগে কিন্তু ভাগ করে নিয়েছি আমি এখানে এখন। আর এক ভাগটা আমি এখন সাইডে রেখে নেব। আর এক ভাগটাকে খুব ভালোভাবে কুচি করে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এটা কুচি করে নিতে পারেন। আমি এটা চাকু দিয়ে নিয়েই কুচি করে নিচ্ছি। তো আপনাদের যেরকম পছন্দ সেই রকম করে নিয়ে কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারেন। তো আমি একটু বড় বড় সাইজের করে নিয়ে কেটে নিচ্ছি, দেখুন এইভাবে। তো বন্ধুরা অনেকটাই কম তেল মশলার মধ্যে কিন্তু আমি আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অর্ধেকটা আমার কাটা হয়ে গেছে এখানে। তো দুভাগের যে ভাগ করে রেখেছিলাম দুটোই কিন্তু খুব ভালোভাবে এখন কেটে নিয়েছি। তো এখন একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এভাবে করে তুলে নিয়েছি বন্ধুরা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। তো একটু বড় বড় সাইজের করেও কেটে নিলেও কোনো অসুবিধে নাই, আর ছোট ছোট করে নিলেও কোনো অসুবিধা হবে না বন্ধুরা। তা আমি এইভাবে কেটে নিয়েছি, এখন সাইডে রেখে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেগুন। তো এটা আমি বেগুন দিয়ে আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি। তো প্রথমে কিন্তু উপরের অংশটা এভাবে কেটে ফেলে দিচ্ছি। তো অবশ্যই কেটে নেবেন এটা। বেগুনটাকে এখন দুভাগে ভাগ করে নিচ্ছি। দুভাগে ভাগ করে নিয়েছি আর একটু বড় বড় সাইজের করে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো একদমই ছোট সাইজের করে নিয়ে আমি বেগুনটাকে কাটবো না, এইরকম বড় বড় ডুমো ডুমো করে নিয়েই কেটে নিচ্ছি। কেননা বেগুনটা একদমই কচি, খুব সহজেই গলে যাবে। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি দেখুন। তো এইভাবে এখন একটা প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে আমার। তো এগুলোকেও এখন সাইডে রেখে নেব। একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি জল। তো এখন বড় জায়গার মধ্যে জল নিয়ে নিয়েছি। কেটে রাখা বাঁধাকপিগুলো এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে এখন খুব ভালোভাবে ধুয়ে নেব। তো এইভাবে করে কষটে নিয়ে এখন বাঁধাকপিটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এইভাবে করে জল থেকে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে থালার মধ্যে তুলে নিতে হবে। তো এখন তুলে নিয়েছি দেখুন। তো এইভাবে এখন সাইডে রেখে নেব এটা।
আবারও একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি জল। তো বেগুনগুলোকেও খুব ভালোভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়ে খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন বেগুনগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর জল ঝরিয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ধুয়ে নিয়েছি, এখন চলে যাব। তো খুব ভালোভাবে এখন কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে আমার। তো এখন গ্যাসের দিকে চলে যাচ্ছি। আগে থাকতে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এখন কেটে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি কেটে রাখা বাঁধাকপি দিয়ে নিয়েছি, সাথে দিয়ে নিচ্ছি যে বেগুনটা কেটে রেখেছিলাম, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, আর 5-6টা কাঁচা লঙ্কা চিরা, সাথে স্বাদ মতো লবণ, হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি পরিমাণ জল। তো দিয়ে নিয়েছি জল। এখন ঢাকন দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পরে বন্ধুরা আবার ঘুরে আসছি, ঢাকনটা খুলে নিয়ে দেখে নেব। তো বন্ধুরা, এইখানে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বেগুনগুলো তো খুব সুন্দরভাবে দেখুন গলে গেছে, আর সাথে কিন্তু বাঁধাকপিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর টমেটোরটাও অনেকটাই গলে গেছে। দেখলেন তো বন্ধুরা, একদমই বেগুনগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর যে জলের পরিমাণটা আছে এটাকেও আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব ভালোভাবে শুকিয়ে নেব এখন। তো এখানে কিন্তু 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়ে খুব ভালোভাবে জলটা শুকিয়ে নিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখন কিন্তু বন্ধুরা প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে নেব। আবারও আমি কড়াই গরম করে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো সরষার তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরষা, হাফ চামচের মতো জিরা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট। তো দেখুন 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন সেদ্ধ করে রাখা বাঁধাকপি এখন এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে কিন্তু আজকে বাঁধাকপির রেসিপি একদমই কম তেল মশলার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বাঁধাকপির রেসিপিটি কিন্তু একদমই হেলদি, এতটাই কম তেল মশলার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে নিয়ে দেখুন, খেতে কিন্তু অনেকটাই স্বাদের লাগে। তো এখন খুব সুন্দরভাবে নেড়ে নিয়েছি। হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, তো চিনি দিয়েছি আর হাফ চামচের মতো গরম মশলা পাউডার দিয়ে নিয়ে কিন্তু খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি আবারও 1 মিনিট। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা চিনির ফ্লেভারটা দিলে কিন্তু অনেকটা একটা স্বাদ আসে। তো আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি পছন্দ না করেন তাহলে কিন্তু চিনিটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু বাঁধাকপির রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে আর চলুন বন্ধুরা আপনাদের সাথে সার্ভ করে নিয়ে শেয়ার করছি। তো আজকের রেসিপিটি আপনাদেরকে কেমন লেগেছে জানি না, অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এখানে একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি। তো একদম কিন্তু সহজেই বাঁধাকপির রেসিপি আপনারা এভাবে করে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি কিন্তু একদমই হেলদি, খেতেও কিন্তু অনেকটাই স্বাদের হয়। তো কিছুগুলো উপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে এভাবে করে নিয়ে আমি সার্ভ করেছি। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। আর এভাবে করে নিয়ে আপনারা তৈরি করে নিয়ে দেখুন বাড়িতে, খেতে কিন্তু অনেকটাই স্বাদের লাগবে। আর আমি যে পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করলাম একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে নিয়ে দেখতে পারেন। তো আবারও আমি একটা বাটির মধ্যে দেখুন এখন সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা রুটি পরোটার সাথে এই রেসিপিটি কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে না হয় বুঝতে পারছেন বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন, অনেকটাই ভালো লাগবে আপনাদেরকে। আর বন্ধুরা আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাবেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।